দশটা গুণ, দশটা চারিত্রিক বৈশিষ্ট্য আছে এমন হাদিসে আসছে, এই দশটা গুণ যে নারীর মধ্যে পাওয়া যাবে সে প্রিয় বান্দি হবে এক সত্তার। বলেন সবাই, তিনি কে? তো যেই নারীরা, যেই মায়েরা, যেই বোনেরা আল্লাহর প্রিয় বান্দি হতে চান, আল্লাহর কাছে সবচাইতে কাছের প্রিয় বান্দি হতে চান, যারা আল্লাহর কাছে পছন্দনীয় হতে চান, যারা আল্লাহর কাছে সবচাইতে গ্রহণযোগ্য একজন বান্দি হতে চান, এই দশটা আমল নিজের জীবনের সঙ্গে একদম স্ট্রংলি সেট করে নেবেন। যতদিন বেঁচে আছেন এই আমলগুলো অবশ্যই করতে হবে। এক নাম্বার, সেই নারীকে আল্লাহ তাআলা অনেক বেশি ভালোবাসেন যেই নারী কোনো প্রকার অভিযোগ ছাড়া, প্রতিশোধ ছাড়া মানুষকে জাস্ট আল্লাহর দিকে তাকিয়ে ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? কোরআনে আল্লাহ তাআলা বলেছেন মুত্তাকিদের একটা শ্রেষ্ঠ বৈশিষ্ট্য হচ্ছে ওয়াল কাযিমিনাল গায়জ, they will control their anger, তারা তাদের রাগকে, ক্রোধকে কন্ট্রোল করে, এবং তারা ওয়াল আফিনা আনিন নাস, they forgive people, এবং মুত্তাকি যারা হয় তারা মানুষকে নির্দ্বিধায় ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? তারপরে আল্লাহ তাআলা কি বলছেন? ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, যারা রাগ কন্ট্রোল করে, যারা মানুষকে ক্ষমা করে দেয়, এরকম মানুষকে আল্লাহ তাআলা স্বয়ং নিজেই ভালোবাসে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? এবং এটা বাস্তব কথা যে মেয়েদের মাঝে জেদ একটু বেশি থাকে। তো যেই মেয়েটা জেদের বশীভূত না হয়ে নিজের রাগকে কন্ট্রোল করতে পারে, যেহেতু মেয়েরা ছোট্টবেলার থেকেই অনেক মায়াতে, আদরে, ভালোবাসা পেয়ে বড় হয়, তাই তাদেরকে কেউ কটু কথা বললে সঙ্গে সঙ্গে ইগোতে লেগে যায়, ব্যক্তিত্বে লেগে যায়। তো মেয়েটা সহ্য করতে পারে না এবং সে তার রাগের বশীভূত হয়ে রিভেঞ্জ নিতে চায়। সে রিভেঞ্জ নিয়ে, প্রতিশোধ নিয়ে নিজের মনের শান্তি খুঁজতে চায়। কিন্তু এটা না করে যেই মেয়ে আল্লাহর দিকে তাকায় ক্ষমা করে দিবে, রাগের বশীভূত হয়ে গালি না দিয়ে যে তার জবানকে কন্ট্রোল করবে, রাগকে কন্ট্রোল করবে, সে নারীকে ভালোবাসে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? এবং বাস্তব কথা হচ্ছে আজকালকার সমাজে কিছু পুরুষ আছে যে পুরুষ মেয়েদের মন নিয়ে খেলতে বড্ড পছন্দ করে। এবং আমার কাছে অবাক লাগে যে পুরুষগুলো নারীর বিশ্বাস নিয়ে খেলে, নারীর ভালোবাসা নিয়ে খেলে, তার ট্রাস্টকে পুঁজি করে ব্যবসা করে, তার মনটাকে ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ করে দেয়, সেই পুরুষ এই বেইমানি করে নিজেকে বড্ড চালাক ভাবে। তার বোঝা উচিত সে চালাক নয়, সে বোকার স্বর্গে বসবাস করছে। যে কিনা বলেন? যে পুরুষ নারীর বিশ্বাস নিয়ে খেলেও নিজেকে খুব দামি মনে করে, সে পুরুষ হচ্ছে সেই চার্জার যার সব কিছু আছে, যার তার লম্বা, কিন্তু কোনো ফোনে সে চার্জ দিতে পারে না। ঠিক কিনা বলেন?
এই পুরুষ হচ্ছে সেই পুরুষ যে পুরুষ হচ্ছে সেই লিফটের মতো, যে লিফটে সুইচও আছে, বাটনও আছে, কিন্তু সেই লিফটটা উঁচুতেও যায় না, নিচেতেও যায় না। ঠিক কিনা বলে? এরকম পুরুষের কোনো মূল্য নাই। অতএব পৃথিবীতে হাজারো এমন নারী আছে যে নারীর সম্মান একজন পুরুষ নষ্ট করে দিয়েছে, যে নারীর ইজ্জত একজন পুরুষ নষ্ট করে দিয়েছে, যে নারীর বিশ্বাস একজন পুরুষ পরিপূর্ণ শেষ করে দিয়েছে। চাইলে সেই নারী রিভেঞ্জ নিতে পারে, চাইলে সেই নারীর প্রতিশোধ নিয়ে ওই পুরুষটাকে পাল্টা আঘাত করতে পারে। কিন্তু হাজারো নারী, হাজারো স্ত্রী সে পুরুষকে ক্ষমা করে দিয়েছে জাস্ট আল্লাহর দিকে তাকিয়ে। সুবহানাল্লাহ পড়বেন না? অতএব এমন নারী যে নারী প্রতিশোধ না নিয়ে ক্ষমা করে দেয়, তাকে আল্লাহ তাআলা বড্ড বেশি ভালোবাসেন। অতএব যদি আল্লাহর ভালোবাসা পেতে চান, শুধুমাত্র নারীরা নয়, নারী এবং পুরুষ উভয়ে ক্ষমা করবে, রাগ কন্ট্রোল করবে একজনের জন্য, তিনি কে? দুই নাম্বার, সেই নারীকে আল্লাহ তাআলা বড্ড ভালোবাসেন যে নারীর মাঝে সবরের গুণ আছে, ধৈর্যের গুণ আছে। এবং আমি বাস্তবতা থেকে বলছি এবং বাস্তবিক অবজারভেশন থেকে বলছি, কিছু ক্ষেত্রে পুরুষের চাইতে নারীর ধৈর্য অনেক বেশি। বিশেষ করে বাংলাদেশে ম্যাক্সিমাম ফ্যামিলি, ম্যাক্সিমাম সংসার টিকে আছে পুরুষের ধৈর্যের জন্য নয়, নারীর ধৈর্যের জন্য। নারী যদি জাস্ট একবার ধৈর্য হারিয়ে ফেলে শাশুড়ির জন্য, শ্বশুরের জন্য, নিজের স্বামীর জন্য, জাস্ট একবার ধৈর্য হারিয়ে ফেলবে, জবান খুলে প্রতিবাদ করবে, সঙ্গে সঙ্গে সংসারটা ভেঙে চুরে তছনছ হয়ে যাবে। নারী জাস্ট তার ধৈর্যের পরিচয় দিয়ে হাজার গালি খেয়ে, হাজার জুলুমের শিকার হয়ে, হাজার হাজার অধিকারকে মাটির নিচে চাপা দিয়ে নারী জাস্ট সবরের শক্তি নিয়ে বেঁচে আছে বিধায় সংসারটা টিকে আছে। নারী যদি একবার ধৈর্য হারিয়ে দেয়, সংসারটা ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। ঠিক কিনা বলেন? অতএব সেই নারী, যেই নারী আল্লাহর দিকে তাকিয়ে ধৈর্য ধারণ করে, আল্লাহর দিকে তাকিয়ে গালি সহ্য করে, আল্লাহর দিকে তাকিয়ে সমস্ত সিচুয়েশনকে ফেস করে, এই ধৈর্যশীল নারীকে পছন্দ করে একজন, তিনি কে? দেখেন আল্লাহ তাআলা কি বলছে। আল্লাহ বলছেন, what is the result of সবর? ধৈর্য একটা ফলাফল লাগবে তো, রেজাল্ট লাগবে তো। এত সুন্দর রেজাল্ট যেটা শুনলে আপনার ধৈর্যের জন্য আরো চাহিদা বেড়ে যাবে, আপনার গায়ে বল ফিরে পাবেন, শক্তি ফিরে আসবে। আল্লাহ তাআলা কি বলছে? জাস্ট ট্রাই টু আন্ডারস্ট্যান্ড, একটু বোঝার চেষ্টা করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা শোনো শোনো, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। যেই বান্দা ধৈর্যশীল হবে, যে বান্দা প্রত্যেকটা কষ্টে দুঃখে আল্লাহর উপরে ভরসা করবে, পরিস্থিতি সামাল দিয়ে ধৈর্যের সঙ্গে মোকাবেলা করবে, তার ফলাফল কি হবে? আল্লাহ বলছে, কিয়ামতের কঠিন দিনে যখন বাবা তার সন্তানকে চিনবে না, সন্তান তার বাপকে চিনবে না, মা তার সন্তান চিনবে না, সন্তান তার মাকে চিনবে না, বউ স্বামীকে চিনবে না, স্বামী তার বউকে চিনবে না, সবাই সবাইকে অস্বীকার করবে, মুরিদ পীরকে চিনবে না, পীর তার মুরিদকে চিনবে না। আল্লাহ বলছে, এই কঠিন দিনে ধৈর্যশীল বান্দা যে হবে তাকে আমি আল্লাহ বিনা হিসেবে জান্নাত দান করব। কোন সবাই সুবহানাল্লাহ। Indeed, those who observe patience will be given their reward without measure. যা ধৈর্যশীল হবে, কিয়ামতের কঠিন দিনে আল্লাহ এদের সবাইকে বিনা হিসেবে জান্নাত দান করবে। সুবহানাল্লাহ পড়েন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। You who believed, seek the help of Allah subhanahu wa ta'ala with patience and salah. তোমরা আল্লাহর সাহায্য চাও, দুইটা জিনিস দিয়ে চাও, এক নামাজ, দুই ধৈর্য। যে নামাজ এবং সবরের মাধ্যমে সাহায্য চায়, আল্লাহ বলছে তাকে আমি গায়েবী ভাবে সাহায্যের হাত বানিয়ে দিই। সুবহানাল্লাহ পড়েন। অতএব সেই নারীকে আল্লাহ বড্ড ভালোবাসে যে নারী সুখে দুঃখে কষ্টে আপদে বিপদে ধৈর্য ধারণ করে এক সত্তার দিকে তাকিয়ে। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? আমি সবরের ছোট্ট একটা মিনিং আজকের প্রোগ্রামে বলতে চাই। আমার সামনে অনেকে বসে আছেন, অনেকে আমাকে ফেসবুকে ইউটিউবে শুনবেন। সবরের একটা ডেফিনেশন খুব ভালো করে বুঝে নেবেন। সবর means tightening your bond and relationship with Allah subhanahu wa ta'ala when you are facing difficult situations in your life. সবর মানে হচ্ছে আমার জীবনে কষ্ট যত বাড়বে, দুনিয়ার সঙ্গে সম্পর্ক তত কমবে, আল্লাহর সঙ্গে সম্পর্ক তত বেশি বাড়বে। সবর মানে জাস্ট চুপচাপ বসে থাকলাম, this is not sabr. Sabr means I have to give my best effort, I have to do whatever I can do, I have to play my role, I have to give my best effort. আমি আমার সর্বোচ্চটা দেওয়ার পরে তাওয়াক্কুল করব, সবর করব। এবং সবর মানে হচ্ছে পুরো পৃথিবী, the whole world is against of you, পুরো পৃথিবীর সবাই আপনার বিপক্ষে, no one is truly there for you, কেউ আপনার আশেপাশে নেই, no one is taking your side, আপনার পক্ষ কেউ নিচ্ছে না। At the same time you have to believe in it যে আল্লাহ আমার সঙ্গে সব জায়গায় আছেন, প্রতিটা মুহূর্তে আছে, পুরো দুনিয়া আমার সঙ্গ ছাড়তে পারে, বাট আমার সঙ্গে আছে একজন। বলেন সবাই, তিনি কে?
It includes aspects of being self-disciplined and remaining spiritually steadfast when you are facing so many problems, difficult situations, all the circumstances that you are facing right now in your life. সবর মানে জাস্ট ধৈর্য নয়, সবর মানে আধ্যাত্মিকভাবে অবিচল থাকা, সবর মানে শারীরিকভাবে শক্তিশালী হওয়া, সবর মানে যত কষ্ট আসুক আমার ভরসা, আমার শক্তি, আমার সব কিছুর আশার ভরসার জায়গা একজন। বলেন সবাই, তিনি কে? তিন নাম্বার, সে নারীকে আল্লাহ তাআলা বড্ড ভালোবাসেন যেই নারী কোনো অন্যায় করার পরে তওবা করে আল্লাহর কাছে ফিরে আসে, সে নারীকে আল্লাহ বড্ড ভালোবাসেন। নারীর জীবনটা খুবই সেন্সিটিভ। নারী জান্নাতে যাওয়া যেমন সহজ, নারীর জাহান্নামে যাওয়ার কারণ কিন্তু অসংখ্য রয়েছে। নারী জাস্ট পর্দা করবে না, নামাজ পড়তে পারে, রোজা রাখতে পারে, হজ করতে পারে, যাকাত দিতে পারে, কিন্তু পর্দাহীন নারী হওয়ার জন্য সে জাহান্নামীও হতে পারে, ঠিক কিনা বলেন? যদি নারীর যে কোনো অন্যায় হয়ে যায়, যদি নারী সঙ্গে সঙ্গে তওবা করে ফেলে, আল্লাহর কাছে স্যালেন্ডার করে যে আল্লাহ স্যালেন্ডার করলাম, আমার দ্বারা অন্যায় হয়ে গিয়েছে, আল্লাহ বলছে এই নারীকে আমি আল্লাহ নিজেই ভালোবাসি। সুবহানাল্লাহ পড়বেন না আপনার সবাই? এবং এটা খুবই সেন্সিটিভ ইস্যু। দেখেন, আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন এমনভাবে যে যেমনভাবে তার মাঝে রয়েছে আকল কিংবা বিবেক নামের প্রহরা, at the same time he has evil counsel of instinct, ঠিক তেমনিভাবে মানুষের মাঝে রয়েছে নফস কিংবা প্রবৃত্তির কুমন্ত্রণা। মানুষের আকল কিংবা মেধা, it encourages people to do something good. মানুষের এই যে আপনার মেধা আল্লাহ দিয়েছেন, এই যে বোঝার শক্তি আল্লাহ দিয়েছেন, এটা মানুষকে ভালো কাজে মোটিভেট করে, ইন্সপায়ার করে, উদ্বুদ্ধ করে। অ্যাট the same time শয়তানের হুইসপারিং, ধোকায় মানুষকে অন্যায় কাজে মোটিভেট করে। মানুষ যখন শয়তানের কুমন্ত্রণায় পড়ে অন্যায় করে ফেলে এবং when he realise যে আল্লাহ আমি তো ভুল করে ফেলছি, আল্লাহ এ তো আমি অন্যায় করে ফেলছি, এটা তো আমার করা উচিত ছিল না তোমার বান্দা হিসেবে। যখন বান্দা রিয়েলাইজ করে যে আমার ভুল হয়ে গেছে এবং আল্লাহকে বলে আল্লাহ প্লিজ তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ আমি আমি অন্যায় করে ফেলেছি, এটা আমি ইন্টেনশনালি করি নাই, এটা বাই মিস্টেক হয়ে গেছে, আল্লাহ আমাকে তুমি ক্ষমা করো। আল্লাহ বলছেন ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আমি আল্লাহ সেই বান্দাকে ভালোবাসি যে বান্দা অন্যায় করার পর পরেই আমার কাছে ফিরে আসে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? অতএব সেই নারী, সেই যুবক, সে মানুষ, যে মানুষ অন্যায়ের পরে আল্লাহর কাছে ফিরে যায়, তওবা করে, তাকে আল্লাহ স্বয়ং নিজেই ভালোবাসার ঘোষণা করে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন সবাই। অতএব প্রিয় বোনদেরকে বলতে চাই, প্রিয় বোন আমার, যদি অন্যায় হয়ে যায় স্থির থাকবেন না, অন্যায়ের উপরে অবিচল থাকবেন না, তওবা করতে হবে এক সপ্তাহের উপরে। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে?
চার নাম্বার, এটা খুবই সেন্সিটিভ। এই চার নাম্বারটা অনেক মেয়ের মাঝ থেকে আজকে হারিয়ে গিয়েছে। সেই নারীকে আল্লাহ তাআলা বড্ড ভালোবাসেন যেই নারী তার স্বামীর জন্য তার ইজ্জতকে রক্ষা করে, তার সতীত্বকে রক্ষা করে। যেই নারী একজন পুরুষের সঙ্গে প্রেম করার পূর্বে, ইজ্জত দেওয়ার পূর্বে এটা বলে যে এই ইজ্জত কোনো পুরুষ পাবে না, এই ইজ্জত একমাত্র পাবে আমার স্বামী। আমার মিষ্টি গলা, আমার যত্ন, আমার ভালোবাসা কোনো অবৈধ বয়ফ্রেন্ড পাবে না, এটা পাবে জাস্ট আমার স্বামী। এই চিন্তা করে যেই নারী তার ইজ্জতকে রক্ষা করতে পারে, সতীত্বকে রক্ষা করতে পারে, তাকে ভালোবাসে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? একটা কথা বলতে I am feeling so shy, but this is the reality and I have to talk about the reality, what's going on in the society. আমাকে সে কথাই বলতে হবে যা বাস্তবে চলছে, আমাকে সেই বাস্তবিকতা তুলে ধরতে হবে যা সমাজে ঘটছে। What's going on in the society, this is my responsibility that I should talk about on this matter. যা ঘটছে তা আমাকে বলতে হবে, চাই মানুষ আমার উপরে রাগ করুক কিংবা খুশি হোক, এটা আমার দায়িত্ব বলা। একজন মেয়েকে যদি কোনো অফিসের বস বলে যে আমি তোমাকে পাঁচ কোটি টাকা দেব এবং এই অফিসে একটা ভালো পোস্টে জব দেব, একটাই শর্ত, আমার সঙ্গে এক রাত থাকতে হবে, শুইতে হবে। নাউজুবিল্লাহ, আমি বলতে খুব ইতস্ত বোধ করছি, খুব শাই ফিল করছি এবং অত্যন্ত লজ্জাবোধ থেকে আমি কথাগুলো বলছি। তো সেই মেয়েটা কখনো রাজি হবে না, বলবে আমার জব দরকার নাই, আমার ইজ্জতটা আমার কাছে দামি। ঠিক সেই মেয়েটা, যেই মেয়েটা টাকার কাছে ইজ্জত বিক্রি করবে না, যে মেয়েটা কোটি টাকার বিনিময়ে ইজ্জত দিতে চায় না, সেই মেয়েটা তার বয়ফ্রেন্ডের দুই একটা মিষ্টি কথা, তার বয়ফ্রেন্ড কয়েকবার রেস্টুরেন্টে নিয়ে গিয়ে খাওয়াইছে, কয়েকটা মিষ্টি আলাপ দিয়েছে, বিয়ের প্রলোভন দিয়েছে, সেই মেয়েটা জাস্ট কয়েকটা মিষ্টি কথার জন্য বয়ফ্রেন্ডের কাছে স্বামীর পাওনা সবচেয়ে দামি সম্পদ, সবচেয়ে দামি জিনিস ইজ্জতটা বিলীন করতে একটা মুহূর্ত ভাবে না। ঠিক কিনা বলেন? এ কথা কে বলবে? এ কথা কে বোঝাবে যে একজন নারীর জীবনে তার সতীত্ব সবচেয়ে বড় দামি সম্পদ, তার ইজ্জত সবচেয়ে বড় দামি সম্পদ। একজন পুরুষ যে শান্তি চায় সে শান্তির নাম হচ্ছে পবিত্রতা। একজন পুরুষ তার স্ত্রীর মাঝে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস চায় চরিত্র, তার ইজ্জত, তার সম্মান। যখন পুরুষ বুঝতে পারে যে এই মেয়ে বিয়ের আগে ইজ্জত নষ্ট করেছে, সতীত্ব নষ্ট করেছে, তখন সেই পুরুষ তার স্ত্রীর প্রতি ন্যূনতম সম্মান প্রদর্শন করতে পারে না। ঠিক কিনা বলেন যুবক ভাইরা? অতএব সে নারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন। ফাসসালিহাতু কানিতাতুন হাফিযাতুল লিল গায়বি বিমা হাফিযাহুল্লাহ বিমা হাফিযাল্লাহ। যে নারী তার স্বামীর অনুপস্থিতিতে ইজ্জতকে রক্ষা করে, সতীত্বকে রক্ষা করে, সে নারীকে ভালোবাসে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে?
অতএব আমার বোনদেরকে বলবো, প্লিজ সতীত্বকে রক্ষা করেন, ইজ্জতকে রক্ষা করেন। আল্লাহ প্রত্যেকটা মা বোনকে বোঝার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। পাঁচ নম্বর, সে নারীকে আল্লাহ তাআলা বড্ড ভালোবাসেন যেই নারী গীবত করে না, জবান দিয়ে কারো নামে বদনাম করে না। এরকম নারী পাওয়া খুবই রেয়ার যা বদনাম থেকে বেঁচে থাকে। ইভেন আমার তো মনে হয় তিন চারজন নারী, ভাবিরা, মামিরা, খালারা, মহিলারা একসঙ্গে হইলে দশটা কথার মধ্যে আটটা কথাই হয় মানুষের বদনাম আর গীবত নিয়ে, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বলছেন ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা একে অপরের নামে গীবত করো না, বদনাম করো না। অতএব সে নারীকে আল্লাহ বড্ড ভালোবাসেন যেই নারী গীবত থেকে বেঁচে থাকে। পড়েন সবাই সুবহানাল্লাহ। ছয় নাম্বার, সে নারীকে আল্লাহ তাআলা বড্ড ভালোবাসেন যেই স্বামী, যেই নারী তার স্বামীর প্রতি আনুগত্যশীল এবং সাপোর্টিভ। দেখেন, যেই নারী তার স্বামীকে খুশি করতে পারে না, যেই নারী তার স্বামীকে সাপোর্ট করতে পারে না, আমি তাকে নারী মানতেই প্রস্তুত না। নারী মানেই হচ্ছে কোমল হৃদয়ের, নারী মানেই হচ্ছে আনুগত্যশীল, নারী মানেই লজ্জাশীল, নারী মানেই স্বামীর চোখের শান্তির জায়গা, নারী মানেই পুরুষের চোখের এমন এক জায়গা যেই জায়গাতে পুরুষ এটা ভাবে যে পৃথিবীর কোথাও আমি শান্তি পাবো না, বাট আমার নারীর কাছে, আমার ওয়াইফের কাছে আমি শান্তি খুঁজে পাবো, এটাই শান্তির ঠিকানা, এটার নামই হচ্ছে আসল নারী, ঠিক কিনা বলেন? যেই নারী খারাপ সময় আসলে সাপোর্ট দেওয়া বাদ দিয়ে স্বামীর বিরুদ্ধাচরণ করে, স্বামীর এগেনস্টে যায়, স্বামীর হাত ছেড়ে দেয়, আনুগত্যশীল যেই নারী নয়, সে নারীকে আল্লাহ ভালোবাসেন না। অতএব যদি আল্লাহর ভালোবাসা পেতে চান, আপনাকে আপনার স্বামীর জন্য সাপোর্ট দিতে হবে, স্বামীর জন্য সাপোর্টিভ রোল প্লে করতে হবে, স্বামীর জন্য আনুগত্যশীল হতে হবে। আল্লাহ মেয়েদেরকে বোঝার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। সাত নাম্বার, যেই নারী তার দৃষ্টিকে সংযত রাখে, পর পুরুষ দেখলে চোখটা নামিয়ে রাখে, সে নারীকে ভালোবাসে একজন, বলেন সবাই তিনি কে? আজকালকার মেয়েরা বোরকা পরে, হিজাব পরে, নেকাব পরে, সব পরে, বাট পর্দার ভেতরে চোখ দিয়ে পরপুরুষের দিকে লালসার চোখে তাকায়, এরকম মেয়ে বলেন তো সবাই আছে না নাই? আল্লাহ তাআলা বলছেন ওয়াকুল্লিল মুমিনাতি ইয়াগযুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুম। মুমিনা নারীদেরকে বলো তারা যেন তাদের দৃষ্টিকে সংযত রাখে এবং লজ্জাস্থানকে হেফাজত করে। অতএব যেই নারী দৃষ্টিকে সংযত রাখে এবং লজ্জাস্থানকে হেফাজত করে, সেই নারীকে ভালোবাসে একজন, বলেন সবাই তিনি কে?
আট নাম্বার, সে নারীকে আল্লাহ তাআলা বড্ড ভালোবাসেন যেই নারী পাবলিক প্লেসে পারফিউম ইউজ করে না, সুগন্ধি ইউজ করে না। একজন নারী জাস্ট তার স্বামীর জন্য পারফিউম ইউজ করবে, স্বামী ছাড়া পাবলিক প্লেসে যেই নারী সুগন্ধি ব্যবহার করবে এবং তার সুগন্ধির ঘ্রাণ শুনে, সেই ঘ্রাণ শুনে যে পুরুষ তার প্রতি আকৃষ্ট হবে, অ্যাট্রাকটিভ হবে, সেই পুরুষের সঙ্গে জেনার গুনাহ তার আমল নামায় অ্যাড হবে। বলেন সবাই নাউজুবিল্লাহ। So don't use perfume in public place. You just have to use the perfume in front of your husband. স্বামী ছাড়া পরপুরুষের সামনে যাওয়ার সময়, পাবলিক প্লেসে যাওয়ার সময় কোনো নারী পারফিউম ইউজ করতে পারবে না, ঠিক কিনা বলেন? নয় নম্বর, সে নারীকে আল্লাহ তাআলা বড্ড ভালোবাসেন যে নারী হেল্পিং মাইন্ড বিলং করে। মানুষের পাশে দাঁড়াবার মনোমাইন্ড যে নারীর ভিতরে আছে সে খুব অসাধারণ নারী। আপনারা জানলে অবাক হবেন, এমন অনেক মেয়ে আছে যেই মেয়েদের টাকা পয়সা কম হওয়ার জন্য তারা বড্ড আফসোস করে যে ইস রে, যদি আমার টাকা থাকতো, যদি আমার কয়েক কোটি টাকা থাকতো, আমি এই মানুষটা সাহায্য করতাম, এ মানুষটার কষ্ট দুঃখ আমি দূর করে দিতাম। এই যে চিন্তাটা আছে না মানুষের মনের ভিতরে, যদি টাকা থাকতো হেল্প করতাম, যদি থাকতো দিতাম, সাহায্য করতাম, পাশে থাকতাম, এই চিন্তার জন্য আল্লাহ তার আমলনামায় সেম সওয়াব দান করবে। মনে পড়েন? অতএব সেই নারী যার মাঝে সাহায্যের একটা মনোমাইন্ড আছে, হেল্পিং মনোমাইন্ড আছে, মানুষের পাশে সে থাকতে চায়, তাকে ভালোবাসে একজন, বলেন সবাই তিনি কে? দশ নম্বর, সে নারীকে আল্লাহ তাআলা বড্ড ভালোবাসেন যেই নারী হিজাব, বোরকা তথা পর্দা মেনটেন করে, এবং পর্দাটা জাস্ট শো অফ পর্দা নয়, মডার্ন পর্দা নয়, একদম খাস পর্দা। যে পর্দা করলে পুরুষের চোখ খারাপ হয় না, যে পর্দা করলে পুরুষের দৃষ্টি নষ্ট হয় না, যে পর্দা করলে নিজের দেহের কোনো অংশ দেখা যায় না, যে পর্দা করলে দেহের কোনো পার্টের ভাঁজ বোঝা যায় না, যেই পর্দা করলে দেহের মোটা বা চিকন, দেহের কোনো আকর্ষণীয় অংশ যেন পুরুষের কাছে শো না হয়, যেই পর্দা করলে আল্লাহ তাআলা খুশি হয়, এই পর্দা প্রত্যেকটা মেয়েকে করতে হবে। আল্লাহ সেই পর্দা করার তৌফিক প্রত্যেকটা নারীকে তৌফিক দান করুন। পড়েন সবাই আমিন।